নতুনভাবে পরিবেশনা করতে চলেছি বীর পুরুষ কবিতাটি। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবেসে, রবীন্দ্রনাথ ঠাকুরকে বুকের মধ্যে রেখে তার সৃষ্টিকে একটু অন্যভাবে প্রতিষ্ঠা করতে চলেছি। তো আর আমার যে বাচ্চাগুলো, তাদের এত পড়াশোনার চাপ, তারা রিহার্সাল বেশি করতে পারেনি, তাই প্রথমেই তাদের তরফ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে বীর পুরুষ কবিতা, একটি ছোট্ট বাচ্চা ছেলে যে কল্পনার জগতে গিয়ে নিজেকে বীর পুরুষ রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, যে তার মাকে অনেকগুলো কথা বলছিল এবং সে মা এখানে বসে আছে। আর এবার আমাদের শুরু হচ্ছে বীর পুরুষ কবিতার ছোট্ট করে নাট্যরূপ আজকে আমাদের নিবেদন।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টপকগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘি ঘাটে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথায়? আমি বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোরকাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হায়, এই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। পেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি থেকে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার।
টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল, হায় রে রে রে। তুমি বললে, যাস নে খোকা ওড়ে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে
ভাবছে খোকা
গেলেই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো না তাহলে। রোজ কত কি ঘটে তা, এমন সত্যি হয় না তাহা। যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। ধন্যবাদ।
নমস্কার। আমাদের এই ছোট্ট প্রয়াস বীর পুরুষ, আমি একটু পরিচিতি